আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন, সকালবেলায় ইউটিউবে ঢোকার পরে মনটা খারাপ হয়ে গেল যে 20 বাংলাদেশির লাশ পাইছে ইউটিউবে লিবিয়ার সাগর তীরে। দেখেন, সবারই তো বাংলাদেশের যে পরিস্থিতি অবস্থা, সবকিছুর দাম বৃদ্ধি, সেই জন্য যে যা পারে, যে যে সুযোগ সুবিধা মতো সেই দেশে পারে, মানে বিদেশে পাড়ি দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু এটা বাস্তব কথা কি, সবাই চিন্তা করে যার মরণ যেখানে আছে সেখানে হইব, এটা সত্য। কিন্তু কিছু কিছু ব্যাপারে মরণ নিজের মরণ ডাইকা নেই, ঠিক আছে। এখন যারা লিবিয়া যাইতেছে সবাই লাম 20 থেকে 30 বছরের মধ্যে যুবক, ঠিক আছে। তাদের চিন্তা ভাবনা যে আমি চলে যাই, হয়তো কপাল ভালো হলে লিবিয়া পৌঁছাবো, না হলে মারা যাবো, মারা তো যাইতে হইব। এই একটা চান্স লইয়া সবাই চেষ্টা করতেছে নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য। দেখেন, আমি এত কিছু বুঝি না, আমি একজন সৌদি আরব প্রবাসী। তবে আমার মতে যে জীবনের মূল্য কি এতটাই কম যে নিজের হাতে নিয়ে তারপরে পাড়ি দিতে হইব, ঠিক আছে। আর তার উপরে তো দালাল চক্র তো আছেই, দালালরা তো বলবোই যে গেম ঘরে যাও, ওইখানে যাও, সেইখানে যাও। তাদের তো নিলে পাতে দেখা গেছে আটকা হেরে মুক্তিপণ দাবি করতেছে, অনেকে মায়ে ফেলতেছে, তারপরেও তো আমরা ফিরতেছি না। আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে বর্তমান যেভাবে মানুষ মারা যাইতেছে তারপরেও কিন্তু ফিরতেছে না, তাই না? এখন আপনারা মধ্যপ্রাচ্যে আসছেন, এখন আপনি যদি সৌদি আরবে, দুবাই আবার খুলতেছে, আপনি কাতারে, কুয়েতে যদি 6-7 লাখ টাকাও লাগে আমাদের দেশ থেকে আসতে, কিন্তু যদিও আসেন কুয়েতে লাগে 6-7 লাখ, আর সৌদি আরবে 3-4 লাখ, 4-5 লাখ টাকার ভিতরে আসা হয়। এখন আসার পরেও দেখা গেছে একটা নিরাপত্তা আছে যে আপনি বর্তমানে কিন্তু মিডল ইস্টে হোক, যে কোনো কান্ট্রিতে হোক, 1000 রিয়ালের নিচে কিন্তু বেতন নেই। 1000 রিয়াল প্রায় 30-35 হাজার হয়ে যায়। অতএব যদি একটা নিশ্চিত একটা লাইফ, একটা ভবিষ্যৎ আছে যে আপনি যদি ভালো একটা কোম্পানিতে আসতে পারেন বা বাহিরে ফিরে বিষয়ে কোনো কাজকর্ম করতে পারেন, ওই ইতালির চেয়ে হাজার গুণ ভালো থাকবেন, ঠিক আছে। ওই লিবিয়া সাগর পাড়ি দেওয়ার চেয়ে যদি আমি মনে করি ব্যক্তিগতভাবে এখানে এসে কিন্তু থাকাটা অনেক ভালো। বছর বছর যাইতে পারবেন, যখন ছুটি পাবেন যাইতে পারবেন, মন চাইলে যাইতে পারবেন। যারা ফ্রি বিষয়ে কাজ করেন কোম্পানিতে 2 বছর পরে পরে যাইতে পারবেন। এটা ভালো না? এত রিস্ক নিয়ে জীবনের মায়া ত্যাগ করে সাগরে পাড়ি দিয়ে কার জন্য কি করবেন? তারপর ইতালি পৌঁছাবেন, পৌঁছানোর পরেও তো আরেক ঝামেলা। যারা ইতালিতে গেছে অনেকে ইউটিউবে দেখলাম, খবরে টবরে দেখলো যে আসলে মধ্যপ্রাচ্যে আসলেই ভালোই হইতো, কেননা ওইখানেও পরিশ্রম, কাজ তো সব একই করতে হয়, ওইখানে যে কাজ এখানেও তো আমাদের তো একই কাজ, কিন্তু নাম কি আমি ইতালি থাকি, ব্যাস এটাই আর কি। কিন্তু দেখেন, আমরা যারা মধ্যপ্রাচ্যে আছে, যারা মোটামুটি ভালো একটা অবস্থার ভিতরে আছে, তারা কিন্তু ইতালির চেয়ে ভালো আছে, ঠিক আছে, সুযোগ সুবিধা আরামায়েশে সব দিতে পাইতেছে। তাই আমি আমার ভিডিওর মাধ্যমে আমার যুবক ভাইদেরকে বলবো যে আপনারা জীবনের এত সস্তা ভাইবে দিয়ে দিবেন না। আপনারা টাকা পয়সা খরচ করে মধ্যপ্রাচ্যে আসেন, বা বৈধভাবে যদি যাওয়ার সিস্টেম থাকে বৈধভাবে যান, অবৈধ হইয়া যায় জীবনটা নষ্ট করে এটা তো কোনো মানে হয় না, তাই না?